আবারও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ক্লাসটা কোন বিষয়ে হতে চলেছে তা থাম্বনেল দেখেই তোমরা জেনে গেছো। তোমাদের একটা দুর্বলতার জায়গা, একটা দুর্বল এরিয়া অনুবাদ অনুসঙ্গ। এই দুর্বল এরিয়াটাকে একটু সবল করার জন্য আজকের ক্লাস। এই ক্লাসে 20টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যা তোমাদের দ্বিতীয় SLST পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই উপকারে আসতে পারে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ উভয় শ্রেণীর জন্যই অনুবাদ অনুসঙ্গ পাঠ্য সিলেবাসে রয়েছে। তাই আমাদের আজকের ক্লাসটা যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে, উভয়ের কাছেই সমান গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকের মূল আলোচনা, অর্থাৎ গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর নিয়ে যে আলোচনা, তা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কবিরের 100টি গানের সংকলন 100 পোয়েম অফ কবির, এটি কে গ্রন্থাগারে প্রকাশ করেন? দেখো চারটে অপশান দেওয়া আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, আন্ডারহিল, ক্ষিতিমোহন সেন, কালীমোহন ঘোষ। এক্ষেত্রে কোনটা উত্তর হতে পারে? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। কবির থেকে এই প্রশ্নটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। একটু যদি বিস্তারিত আকারে দেখি তাহলে কি পাবো? ক্ষিতিমোহন সেনের অনুবাদের ওপর ভিত্তি করে রবীন্দ্রনাথ ঠাকুর কবিরের 100টি গানের সংকলন 100 পোয়েম অফ কবির গ্রন্থাগারে প্রকাশ করেন। 1915 খ্রিস্টাব্দে এই সংকলনটি প্রকাশিত হয়েছিল। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। কবিরের দোহাগুলি বা কবিতাগুলি কে সংগ্রহ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, আন্ডারহিল, ক্ষিতিমোহন সেন, কালীমোহন ঘোষ। আমরা অপশানগুলো একই রেখেছি, এখান থেকেই উত্তর হবে। উত্তর কি হবে? উত্তর হলো ক্ষিতিমোহন সেন। দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। এবারের পরের প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়ারের নাটক প্রথম বাংলায় কে অনুবাদ করেন? দেখো অপশানগুলো লক্ষ্য করো, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, হরচন্দ্র ঘোষ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হরলাল রায়। চারটে অপশান লক্ষ্য করলে তোমরা সহজেই বলতে পারবে হরচন্দ্র ঘোষ উইলিয়াম শেক্সপিয়ারের নাটক প্রথম বাংলায় অনুবাদ করেছিলেন। আচ্ছা, কোন নাটকটিকে অনুবাদ করেছিলেন, কি নামে অনুবাদ করেছিলেন, এগুলো কিছু মনে আছে তোমাদের? আচ্ছা একটু দেখে নাও, যাতে পুরনো জিনিসটাকে আবারও ঝালিয়ে নিতে পারো।
হরচন্দ্র ঘোষ উইলিয়াম শেক্সপিয়ারের নাটক প্রথম বাংলায় অনুবাদ করেছিলেন। তিনি শেক্সপিয়ারের দি মার্চেন্ট অব ভেনিস এই নাটকটির মর্মানুবাদ করেন ভানুমতি চিত্তবিলাস নামে। তাহলে তোমরা এই প্রশ্নের সামগ্রিক বিষয়টা বুঝতে পারলে। আচ্ছা, এবার আমরা দেখব 4 নম্বর প্রশ্ন, লিও টলস্টয় কোন দেশের সাহিত্যিক ছিলেন? দেখো, শুধু এই ধরনের প্রশ্ন এটা নয়, তোমরা প্রত্যেকটা সাহিত্যিক কোন দেশের ছিলেন একটু দেখে রাখবে। দেখো, Chile, Russia, America, Germany. Chile বা চিলিয়ান বললে আমরা সাধারণত পাবলো নেরুদাকে বুঝে থাকি, তাই না? তাহলে এটা তো হচ্ছেই না, তাহলে বাকিগুলোর মধ্যে উত্তর হবে কি হতে পারে? দেখ, এক্ষেত্রে উত্তর হবে রাশিয়া। লিও টলস্টয় রাশিয়ার সাহিত্যিক ছিলেন বা রুশ দেশীয় সাহিত্যিক ছিলেন। চলো পরের প্রশ্ন, লিও টলস্টয় বা টলস্টয়ের the war and piece উপন্যাসটি সত্যাসত্য নামে কে বাংলায় অনুবাদ করেন? দেখো, এই ওয়ার অ্যান্ড পিস এটা একটা বিখ্যাত উপন্যাস, ভালো করে দেখে রাখবে টলস্টয়ের এই রচনাটিকে। অপশানে দেখো অরুণ সোম, অন্নদাশঙ্কর রায়, মনীন্দ্র দত্ত, গৌরীশঙ্কর ভট্টাচার্য। এই চারটের মধ্যে থেকে যখন তোমরা উত্তর করবে খুব নির্দ্বিধায় উত্তর বলতে পারো Annada Shankar Ray. War and Peace উপন্যাসটি সত্যাসত্য নামে বাংলায় অনুবাদ করেছিলেন তিনি। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে, the wasteland কার রচনা? এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। T S. Eliot, Pablo Neruda, Langston Hughes, Ernest Hemingway, এই যে রচনাগুলোর মধ্যে, মানে এই যে লেখকগুলোর মধ্যে এই রচনাটি কার? দেখো উত্তর হচ্ছে টি.এস. এলিয়টের the wasteland. চলো পরের প্রশ্ন, টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদককে? দেখো টি.এস. এলিয়টকে আজকে বেশি হাইলাইট করলাম। এর মানে কবিতার প্রথম অনুবাদককে? বিষ্ণু দে, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়, মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। অবশ্যই তোমরা উত্তর করবে রবীন্দ্রনাথ ঠাকুর, টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক। আচ্ছা, কোন কবিতার অনুবাদ করেছিল? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর এলিয়টের the journey of the Magi নামক কবিতার অনুবাদ করেছিলেন তীর্থযাত্রী নামে। কবিতাটি তার পুনশ্চ কাব্যগ্রন্থে স্থান পেয়েছিল। অনেক ক্ষেত্রে আমরা বিভ্রান্ত হয়ে এটার উত্তর বিষ্ণু দে করে আসতাম, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবিতার অনুবাদ করেছিল তীর্থযাত্রী নামে, যে কবিতাটা পুনশ্চ কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। চলো পরের প্রশ্ন, ইকবাল কার অনুরোধে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা নামক দেশাত্মবোধক গানটি রচনা করেন? দেখো, বিনায়ক দামোদর সাভারকর, লালা হরদয়াল, বালগঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বসু। চারটে অপশান লক্ষ্য করে তোমরা উত্তর করবে, বলো কি উত্তর হতে পারে। উত্তর হচ্ছে লালা হরদয়াল। এনার অনুরোধে ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা এই দেশাত্মবোধক গানটি রচনা করেছিলেন। চলো পরের প্রশ্ন, অমৃতা প্রীতম কোন ভাষার সাহিত্যিক ছিলেন? আমরা অমৃতা প্রীতম থেকে কয়েকটা প্রশ্ন দেখব, এটা ভালো করে তোমরা দেখবে যদিও। নেপালি, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি। দেখো কোন ভাষার সাহিত্যিক ছিলেন, কোন দেশের সাহিত্যিক ছিলেন, এই বিষয়গুলো একটু তোমরা দেখো। দেখো নেপালি, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি চারটে অপশান আছে, এক্ষেত্রে কোনটা উত্তর হবে? উত্তর হচ্ছে পাঞ্জাবি ভাষার সাহিত্যিক ছিলেন। চলো পরের প্রশ্ন, অমৃতা প্রীতমের প্রথম প্রকাশিত কবিতা সংকলন কোনটি? সুনেহে, লোকপীর, কাগজ তে ক্যানভাস, অমৃত লহরী। এই চারটের মধ্যে বলো চারটে বিখ্যাত রচনা, এগুলোর জন্যই, এর মধ্যে দুটো রচনার জন্যই তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, অন্যান্য পুরস্কারগুলোও তিনি পেয়েছিলেন। কি উত্তর হতে পারে? উত্তর হচ্ছে অমৃত লহরী, অমৃতা প্রীতমের প্রথম প্রকাশিত কবিতা সংকলন। চলো পরের প্রশ্ন, অমৃতা প্রীতম কোন গ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? দেখো এই জায়গাতে অনেকেই ভুল করবে তোমরা। সাহিত্য একাডেমি পুরস্কার আলাদা গ্রন্থের জন্য পেয়েছিলেন, জ্ঞানপীঠ পুরস্কার আলাদা গ্রন্থের জন্য পেয়েছিলেন, এটা কিন্তু ভুলে যাবেন না তোমরা। এক্ষেত্রে উত্তর কি হতে পারে? দেখো চারটে সেই একই রকম অপশান, সুনেহে, লোকপীর, কাগজ থেকে ক্যানভাস, অমৃত লেহরি বা অমৃত লহরী, যাই বলি না কেন। এক্ষেত্রে কোনটা উত্তর হতে পারে? উত্তর হচ্ছে সুনেহে। সুনেহে গ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পাই, আর কাগজ থেকে ক্যানভাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পাই। এগুলো একটু দেখে দেখো। চলো পরের প্রশ্ন, দি ফাউস্ট নাটকের রচয়িতাকে? Johann von Goethe, Maupassant, Langston Hughes, Ernest Hemingway. কি উত্তর হতে পারে? অবশ্যই উত্তর হবে গেটে, জোহান ফন গেটে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মপাসা কোন দেশের সাহিত্যিক ছিলেন? আমি বলেছি এগুলো ভালো করে দেখবে। Russia, France, America, Germany. Russia, France, America, Germany কোন দেশের সাহিত্যিক ছিলেন? দেখো উত্তরগুলো তোমরা করার চেষ্টা করো, কি উত্তর হতে পারে চারটের মধ্যে? উত্তর হচ্ছে ফ্রান্স। আচ্ছা, এরপরের প্রশ্ন, গোদান উপন্যাসটির রচয়িতাকে? এটা একটু সহজ প্রশ্নই দিয়েছি, সবগুলো কঠিন নয়, সহজ থেকে আস্তে আস্তে একটু বিভিন্ন ধরনের প্রশ্ন আমি রাখার চেষ্টা করেছি। আয়াপ্পা পানিকর, অমৃতা প্রীতম, বিজয় তেন্ডুলকর, মুন্সী প্রেমচন্দ্র। গোদান হচ্ছে মুন্সী প্রেমচন্দ্রের উপন্যাস। চলো এবার আমরা পরের প্রশ্নটিকে একটু দেখে নিই।
দেখো পরের প্রশ্নে কি আছে, বিজয় তেন্ডুলকারের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম কি? শান্ততা কোর্ট চালু আহে, গিধাড়ে, দামাসিউর, সাফার। চারটের মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে। দেখো এক্ষেত্রে উত্তর হবে গিধাড়ে। চলো পরের প্রশ্ন, শান্ততা কোর্ট চালু আহে, যেটা চুপ আদালত চলছে, এই নাটকটির রচয়িতা কে? Langston Hughes, Ernest Hemingway, Vijay Tendulkar, Ayyappa Panikkar. দেখো এটা বিজয় তেন্ডুলকারের একটা বিখ্যাত নাটক, তাহলে উত্তর হিসেবে আমরা বলবো বিজয় তেন্ডুলকার। এই শান্ততা কোর্ট চালু হয়ে এটা কে অনুবাদ করেছিল একটু দেখি চলো। বিজয় তেন্ডুলকারের মারাঠি ভাষায় লেখা শান্ততা কোর্ট চালু আহে নাটকটি 2016 খ্রিস্টাব্দে চুপ আদালত চলছে নামে বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন রণবীর সুমেধের সহযোগিতায় শুক্লা বসু সেন। তাহলে আমরা এই নাটক সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। গোপীনাথ মহান্তির প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? দাদিবুড়া, মন গহিরা চাষা, অমৃতের সন্তান আর পর্চা। চারটের মধ্যে কোনটা উত্তর হতে পারে? দেখো উত্তর হচ্ছে মন গহিরা চাষা বা মন গহির চাষা। চলো পরের প্রশ্ন, আয়াপ্পা পানিকর কোন ভাষার সাহিত্যিক ছিলেন? তামিল, গুজরাটি, মালায়ালাম, পাঞ্জাবি। উত্তর হবে মালায়ালাম ভাষার সাহিত্যিক ছিলেন। চলো পরের প্রশ্ন, 100 ইয়ার্স সলিটিউড বা নিঃসঙ্গতার 100 বছর, এটা কার রচনা? Garcia Marquez, Maupassant, Langston Hughes, Ernest Hemingway. দেখো এক্ষেত্রে উত্তর হবে Garcia Marquez, Gabriel Garcia Marquez. এই 100 ইয়ার্স সলিটিউড এটিকে নিঃসঙ্গতার 100 বছর এই নামে কে অনুবাদ করেছিল একটু দেখা দরকার, চলো দেখে নিই। গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের সিয়েন আনিওস দে সোলেদাদ এই উপন্যাসটির ইংরেজি ভাষায় প্রথম অনুবাদ করেন Gregory Rabassa 100 years of solitude নামে। এই গেগরি রাবাসার এই উপন্যাসটি অবলম্বনে জে.এইচ হাবিব বাংলা ভাষায় অনুবাদ করেন নিঃসঙ্গতার 100 বছর নামে। ঠিক আছে, তাহলে সামগ্রিক ধারণাটার মধ্যে পেলে। চলো পরের প্রশ্ন, the old man and the sea car Rachna? Langston Hughes, Ernest Hemingway, Guy de Maupassant, Johann von Goethe. চারটের মধ্যে উত্তর বলো কি হতে পারে? দেখো উত্তর হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। তাহলে এই যে 20টা প্রশ্ন, 20টা প্রশ্নে আমি অনুবাদ অনুষঙ্গ থেকে কিছু তথ্য তুলে ধরতে পেরেছি। আর কয়েকটা ক্লাসে আমি অনুবাদ অনুষঙ্গ থেকে ক্লাস দিয়ে দেব। বাকি বিষয়গুলো তোমরা একটু পড়ে নিও। ব্যাকরণটা আমি কমপ্লিট করাতে পারিনি, কারণ বোর্ড ওয়ার্ক করা সম্ভব হয়নি। কারক সমাস এগুলো বোর্ড ওয়ার্ক করার দরকার ছিল, আমি তোমাদের কাছে দুঃখিত, সেইভাবে করাতে পারিনি। তোমাদের হাতের কাছে যে বইটা আছে সেখান থেকে অবশ্যই পড়ে নেবে।
আজকের এই আলোচনামূলক ক্লাসটি দেখার পর অনুবাদ অনুসঙ্গ থেকে অন্তত 20টি প্রশ্ন জানা হলো, কিছুটা ভয়ের জায়গা সবল হলো। পরবর্তীতে এখান থেকে আরও কয়েকটা ক্লাস তোমাদের সামনে তুলে ধরব, যাতে এই ভয়ের জায়গাটাকে তোমরা জয় করে নিতে পারো। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।